নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি বৃষলগ্ন বৃষরাশি সেপ্টেম্বর 2024 কেমন কাটবে মাসিক রাশিফলের ভিডিও। স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ আপনারা দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা 1 থেকে 15 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা 16 থেকে 30 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। লগ্নে বৃহস্পতি এবং দ্বিতীয়ভাবে মঙ্গল, তৃতীয় ঘরে কোনো গ্রহ নেই, চতুর্থভাবে বুধ এবং রবি একত্রে থাকছে, বীজযোগের মধ্যে রবি শনি থাকছে, চতুর্থ ভাব এমনি কিন্তু পীড়িত। বুধ 4 সেপ্টেম্বর অবশ্যই কিন্তু রাশি পরিবর্তন করে তৃতীয় থেকে আপনাদের চতুর্থ ঘরে অবস্থান করবে। পঞ্চমে শুক্র নিচস্থ, মাসটা শুরু হচ্ছে এবং কেতুযুক্ত হয়ে থাকছে, এই প্লেসিং একেবারেই ভালো নয়। পরবর্তীকালে রবি কিন্তু দ্বিতীয় হরোস্কোপে দেখুন, ডান দিকের হরোস্কোপটাতে 16ই সেপ্টেম্বর মাসের মিডিলে পার্ট 2 হিসেবেই ধরলে রাশি পরিবর্তন করে পঞ্চমে চলে আসছে, রবি কেতু বা রবি রাহু যোগের মধ্যে পড়বে এবং বুধও কিন্তু 23 তারিখে রাশি পরিবর্তন করে একদম তুঙ্গস্থ হবে, কেতুর সঙ্গে মিলিত হচ্ছে। শুক্র ইতিমধ্যে 18ই সেপ্টেম্বর রাশি পরিবর্তন করে নিচস্থ ভাব কাটিয়ে তার স্বভাব সিদ্ধ পাওয়ারফুল একটা হাউস তুলা রাশিতে অবস্থান করবে। এই সময় থেকে কিন্তু বৃষলগ্ন বৃষরাশির সার্বিকভাবে একটা সময়ের উন্নতি হবে। আমি আসছি সে কথায়। শনি কিন্তু থাকছে দশমভাবে বক্রী, রাহু থাকছে একাদশে প্রাপ্তিস্থানে, এটা অত্যন্ত পজিটিভ। এই হচ্ছে গোটা মাসে গ্রহদের প্যাটার্ন আমি বললাম। এবার চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, ইনভেস্টমেন্ট, ফিনান্সিয়াল ক্ষেত্রে কীরকম আপনারা থাকবেন, আপনার হেলথ কেমন থাকবে, সার্বিকভাবে মাসটা কেমন যাবে ডিটেল আলোচনা করব। ভিডিওটা পুরো দেখবেন, ভিডিওর মাঝেও অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান থাকবে, সেগুলো মাসটা চালাবার জন্য আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব উপযোগী হবে। তো আসুন শুরু করা যাক। কর্ম দিয়ে যদি বিচার করতে যাই, কর্মভাবে শনি বক্রী এবং অবশ্যই আগস্ট মাস এখন যখন ভিডিওটা শুনছেন এখনও বক্রী, পরের মাসেও বক্রী থাকবে এবং রবি শনি যোগের মধ্যে চলছে। দেখুন আগস্ট মাসে মিডিল, মানে এই এখন যখন ভিডিওটা আপনারা শুনছেন 16-17 তারিখের পর থেকে কর্মক্ষেত্রের সময়টা আপনার যেমন যাচ্ছে সেটারই কিন্তু কন্টিনিউয়েশন সেপ্টেম্বর মাসে 16 তারিখ পর্যন্ত চলবে। আমি যেটা জানি আমি সেটাই বলছি যে আপনাদের মধ্যে কর্মক্ষেত্র নিয়ে যদি কারুর কোনো সমস্যা তৈরি হয় রিসেন্ট, আমি আপনাকে বলবো এই মাসের শেষ 15 দিন, আগস্টের শেষ 15 দিন এবং সেপ্টেম্বরের প্রথম 15 দিন একটু সন্তর্পণে থাকুন। খুব একটা ভালো আমার মনে হচ্ছে না, কারণ রবি শনি বিশ্বক অলরেডি চলছে এবং এই রবি শনি বিশ্বক থাকলে কর্মক্ষেত্রে যাবতিকভাবে কিছুটা বাধা বিপত্তি, সমস্যা, হ্যাজার্ডস এগুলো কিন্তু পেরোতে হবে। বিশেষ করে যাদের জন্মছকে রবি শনি যোগ আছে, আপনি একটা প্রাইভেট কোম্পানিতে ধরুন চাকরি করছেন, সেটা যে কোনো কোম্পানি হতে পারে, আপনার বসের সঙ্গে আপনার বনিবনা হচ্ছে না, আপনি কোনো জায়গায় কোনো উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে কর্মসূত্রে কথা বলছেন, সে একটা কিছু বলছে, আপনি সেটা মানতে পারছেন না, এই ঘটনাগুলো কিন্তু কম বেশি হতে পারে, বিশেষ করে যাদের জন্মছকে রবি শনি কানেক্টেড আছে। আদারওয়াইজ ক্ষেত্রে খুব হালকা প্রভাব থাকবে, কিন্তু তাও আমি বলবো থাকবে।
এই জায়গাটা কিন্তু একটু চিন্তা ভাবনা করার ব্যাপার আছে। তাই কর্মক্ষেত্রে 16ই সেপ্টেম্বর পর্যন্ত খুব একটা আইডিয়াল টাইম নয়। যখন রবি সরে যাবে, রবি সরে যাওয়ার পর কিন্তু আপনাদের জন্য সময়টা বেশ কিছুটা কিন্তু চাঙ্গা হয়ে উঠবে। চাঙ্গা হয়ে ওঠার মেন যেটা রিজন সেটা হচ্ছে রবি সরে যাওয়া এবং 18ই সেপ্টেম্বর শুক্র আপনাদের লগ্নপতি, সে আপনাদের কিন্তু রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে তুঙ্গস্থ হবে। এই শুক্রের তুঙ্গস্থ হওয়া এবং রবি সরে যাওয়া মোটামুটি করে দেখতে গেলে 16-17 তারিখের পর থেকে সময়টা আপনাদের জন্য কর্মক্ষেত্রে কিন্তু সার্বিকভাবে ভালো হবে। এটা একটা খুব ইম্পর্টেন্ট পার্ট। শনির যে বক্রতা, শনির বক্রতা চলছিল, এখনও চলবে এবং যে কোনো কাজে ডিলে, লেট হওয়া, আটকে যাওয়া, চট করে কোনো কাজ না হওয়া, কর্মক্ষেত্রে একটা বিশৃঙ্খল পরিস্থিতি যাদের জীবনে চলছে, আমি আরেকটুখানি বলবো যে একটু কনসিডার করে আরও কিছুদিন ওয়েট করে যান। কোনো ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত একটু লক্ষ্য করে দেখুন যে এই মুহূর্তে আপনার মনে হচ্ছে কি না যে এই কাজটা চেঞ্জ করলে ভালো হয়, এই কাজটা ছেড়ে অন্য কোনো কাজের চেষ্টা করব বা অন্য কোনো কোম্পানিতে আমি ইন্টারভিউ দেবো, এই জাতীয় সিচুয়েশানে আপনাদের মধ্যে কি কেউ আছে বৃষলগ্নের জাতক জাতিকা ভাবছেন? আমি আপনাদেরকে বলবো এই সময়টা কিন্তু একটুখানি কন্ট্রোল করে যান। এই সময় কিন্তু কোনো রকমের রিস্কি সিদ্ধান্ত নেবেন না, এই সময়টা আপনার অনুকূলে নয়। 18ই সেপ্টেম্বরের পর শনি বক্রি থাকলেও ধীরে ধীরে কর্মক্ষেত্রে প্রোগ্রেশন আসবে, যে কোনো রকমের আপগ্রেডেশন আসবে। সেক্ষেত্রে কর্মক্ষেত্রে বাড়তি যে চাপগুলো পড়ছিল সেই চাপটা কমবে। আচ্ছা, বাড়তি চাপ মানে আমি এখানে কি বলছি, কাজের ক্ষেত্রে হেডেক বেড়ে যাচ্ছে একদিকে, এরকম অনেকের ক্ষেত্রেই সাধারণভাবেই সমস্যাটা থাকে যে অনেক কাজ করছি কোনো রকমের আউটপুট পাওয়া যাচ্ছে না। এমনি শনি বক্রি, পরিশ্রমের মূল্য যে গ্রহ দেয় সে নিজে দুর্বল, এখন রবি শনি যোগ, যতই খাটছেন ততই কিন্তু দেখছেন যে আপনার কিছু হচ্ছে না, উল্টে দেখছেন কি মালিকও সন্তুষ্ট হচ্ছে না। এই সিচুয়েশনটার মধ্যে যারা ভীষণভাবে পড়ে আছেন এবং তাদের উদ্দেশ্যে আমার এখানে একটা কথা বলার আছে, 16ই সেপ্টেম্বরের পর পরিস্থিতি কিন্তু বেশ কিছুটা আপনার অনুকূলে চলে আসবে, তারপর থেকে আপনি কিন্তু কিছুটা হালকা ফিল করতে পারবেন। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ সরকারি কর্মচারীদের ক্ষেত্রে বিশেষ করে আমি এখানে বলবো যে আগস্টের মিডিলের পর, আগস্টের ঠিক মাঝামাঝি সময়ের পর থেকে, এখন যে আগস্ট মাস চলছে 16ই সেপ্টেম্বরের, এই 16ই আগস্টের পর থেকে 16ই সেপ্টেম্বর পর্যন্ত একটুখানি কিন্তু সতর্ক হয়ে কাজকর্ম করতে হবে। কর্মক্ষেত্রে কোনো রকমের না বুঝে কোনো জায়গায় সাইন করে দেওয়া বা কোনো অনৈতিক কাজকর্মের সঙ্গে জড়িয়ে পড়া, এই ঘটনাগুলো কিন্তু আপনার ভবিষ্যতে কিন্তু সমস্যার কারণ হতে পারে। বা অতীতে যদি আপনি কোনো অনৈতিক কাজ করে থাকেন, এখন কিন্তু সেটা সমস্যার মুখোমুখি আপনি হতে পারেন। এই জায়গাটা অবশ্যই কিন্তু আপনাকে একটুখানি মাথায় রাখতে হবে। তো যাই হোক, এগুলো থেকে একটু সচেতন থাকা। আর কর্মক্ষেত্রে বুধের দৃষ্টি পড়বে চতুর্থ, মানে 4th September থেকে চতুর্থ ঘর থেকে বুধ দৃষ্টি দেবে 4ঠা সেপ্টেম্বর থেকে। সেখানে কিন্তু ম্যানেজমেন্ট লাইনে কাজকর্মগুলো মোটামুটি করে এগোবে। অ্যাকাউন্টস নিয়ে যারা কাজ করেন, এফএ নিয়ে যারা কাজ করছেন, যারা অ্যাকাউন্টেন্ট বা লয়ার, আইনজীবী, তাদের জন্য প্রফেশনটা একটু পজিটিভ তো করবে বুধ দৃষ্টি দিয়ে, কিন্তু তারপরেও আমি বলবো কাজের হেডেক কিন্তু খুব বেশি থাকবে শনি বক্রি থাকার জন্য। বুধ শনি কানেকশান, অফিসের কাজ বাড়িতে এনে করা, হ্যাঁ, এবং অফিসের ওয়ার্কলোড অনেক বেশি হয়ে যাওয়ার জন্য বাড়িতে এনে ওভারটাইম করে কাজ করতে হচ্ছে, এই ঘটনাগুলো কিছুটা কিন্তু আপনাকে সম্মুখীন করতে পারে। তো বোঝা গেল কীরকম কর্মের জায়গাটা থাকতে পারে। মাসের শেষ সপ্তাহটা কর্মক্ষেত্রে কিন্তু মোটামুটি ভালো। তো কাজের জায়গাটা আমি মোটামুটি করে বলে দিলাম। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে বলে দেবো, এই চ্যানেল আমাদের ট্রু সায়েন্টিফিক astrology, ভিডিওটা যারা নতুন শুনতে এসেছেন, ভিডিও ভালো লাগলে যদি মনে করেন উপকার পাচ্ছেন, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশান বেলটি অন করে দেবেন, আর নাম্বার তো দেখতেই পাচ্ছেন, প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে বুকিং করে কন্ট্যাক্ট করতে পারেন এবং অবশ্যই কিন্তু বুকিং সাপেক্ষ। দেখুন, ব্যবসার যে জায়গাটা, ব্যবসার কথাটা আমি এখানে বলতে গেলে ব্যবসার অধিপতি গ্রহকে মঙ্গল। মঙ্গল কোথায় আছে? মঙ্গল আছে দ্বিতীয়। এটা একটা ভালো পজিশন এবং বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে আপনার সপ্তমভাবে। ব্যবসার জায়গাটা অপেক্ষাকৃত চাকরির থেকে কিন্তু বেটার। ব্যবসার ক্ষেত্রে ইনভেস্টমেন্ট হতে পারে এবং এইটুকু আমি বলবো কাস্টমার রোটেশন, কাস্টমার মোটামুটি নতুন আসা এবং টাকা পয়সা আটকে গিয়ে থাকলে সেগুলোর প্রাপ্তি হয়, এগুলো হতে পারে। তবে একমাত্র যাদের জন্মছকে শুক্র নিচস্থ হয়ে আছে তাদের জন্য কিছুটা কিন্তু হার্ড টাইম ফেস করতে তারা পারবে, কারণ তাদের সমস্যা কিন্তু একটু বেশি থাকবে। শুক্র নিচস্থ যদি থাকে তাহলে আমি বলবো 18ই সেপ্টেম্বর পর্যন্ত একটু কষ্ট করতে হবে। টাকা পয়সা ভুল খাতে খরচা হয়ে যায়, ব্যবসার ক্ষেত্রে কিছুটা সমস্যার মধ্যে পড়ে যায়, এগুলো কিন্তু ঘটতে পারে। যাদের বাড়ির লাগোয়া ব্যবসা আছে তারা একটু খোঁজ নিয়ে নেবেন যে আগস্টের মিডিলের পর থেকে সেপ্টেম্বরের মিডিল পর্যন্ত ঠিকমতো ট্যাক্স জমা দিয়েছেন কিনা, ট্রেড লাইসেন্স রিনিউয়াল হয়েছে কিনা, প্রফেশনাল ট্যাক্স রিনিউয়াল হয়েছে কিনা, এগুলো একটু আপনাকে কিন্তু ভালোভাবে দেখে নিতে হবে। এই জায়গাগুলো কিন্তু একটু আপনি খেয়াল করবেন। অন্যান্য বিষয়ের কথা দেখতে গেলে বিজনেসের ক্ষেত্রে মোটামুটি প্রফিটেবল কাটবে। ব্যবসার ঘরে অবশ্যই কিন্তু মঙ্গলের দৃষ্টি থাকবে এবং মঙ্গল নিজক্রিয় দৃষ্টি দেওয়ার জন্য ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট বাধা বিপত্তি কেটে এড়িয়ে যাওয়ার একটা ব্যাপার থাকবে, আস্তে আস্তে এগোতে থাকবেন। বিজনেসের জায়গাটা অপেক্ষাকৃত ভালো এবং লোহার ব্যবসা, আয়রনিক ব্যবসা, স্টিলের ব্যবসা একটু গড়পত্তা ফল দিতে পারে শনি বক্রি থাকার জন্য। আদার্স ক্ষেত্রে ভালো, পার্টনারশিপ ব্যবসা মোটামুটি ভালো, তবে মঙ্গলের দৃষ্টি থাকার জন্য পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি, মতের অমিল, মতানৈক্য, এই ঘটনাগুলো কিন্তু ঘটার একটা প্রবাবিলিটি আমরা দেখতে পাচ্ছি। এবং রবি শনি যোগ থাকার জন্য যদি জন্মছকে আপনার রবি শনি যোগ থাকে, এই একটা সমস্যা হতে পারে। আপনি কোম্পানির প্রোপাইটার হলে আপনার কর্মচারীদের সঙ্গে আপনার একটা বিরোধ, ঝামেলা, সমস্যা, এগুলো কিন্তু কিছুটা সমস্যা আনতে পারে আপনাকে 16ই সেপ্টেম্বরের মধ্যে। সেই জায়গাটা আপনাকে কিন্তু একটুখানি সতর্কভাবে থাকতে হবে। আদার্স ক্ষেত্রে অবশ্য মোটামুটি ঠিক আছে। বিজনেসের জায়গা একদিক থেকে ভালো, বৃহস্পতিরও দৃষ্টি থাকবে। চাকরি অপেক্ষা ব্যবসার জায়গাটা আবারও বলছি মোটামুটি ভালো।
কোনো শৌখিন প্রোডাক্টের ব্যবসা, সেন্টের ব্যবসা, পাউডারের ব্যবসা, কসমেটিক্সের ব্যবসা, স্টেশনারি কোনো আইটেমসের ব্যবসা, এগুলো 16ই সেপ্টেম্বর পর্যন্ত মোটামুটি করে ফল দিল। 16ই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু বেটার ফল দিতে পারে। সেলফ প্রফেশনগুলো প্রত্যেকটা কিন্তু ভালো যাবে। চাকরির পাশাপাশি ব্যবসা, ব্যবসার পাশাপাশি চাকরি যারা করছেন তাদের উদ্দেশ্যে আমার একটা কথা বলার আছে। মোটামুটি 16ই সেপ্টেম্বরের পর শুক্র নিচস্থ ভাব কাটালে মোটামুটি কিন্তু বেটার ফল পাবেন। দেখুন, যে কোনো ক্ষেত্রেই এই মাসে প্রেডিকশানটা বৃষর ক্ষেত্রে এমনই, বা তুলার ক্ষেত্রেও বলবো, সেটা আমি পরবর্তীকালে আসছি, যে যাই কিছু করতে যান না কেন শুক্র নিচস্থ, শুক্র আপনাদের লগ্নপতি, লগ্ন মানে আপনি নিজে, লগ্নপতি মানে আপনাকে যে গ্রহটা চালাচ্ছে। এইবার শুক্র নিচস্থ থাকার জন্য যে কোনো রেজাল্টই কিন্তু পেতে একটু দেরি হবে 16ই সেপ্টেম্বর পর্যন্ত। আপনারা লেগে থাকবেন, পরবর্তীকালে 16ই সেপ্টেম্বরের পর তার একটা ওই আউটপুট পাবেন। এবং যে যে জায়গাগুলো আমি অ্যাভয়েড করতে বলছি, যেরমভাবে চলতে বলছি সেভাবে একটু চলার চেষ্টা করতে পারলে আমার মতে সেখানে কোনো সমস্যা হবে না, ভালোই হবে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। দেখুন, স্কুলের পড়াশোনার ঘরে রবি শনি বিশ্বক চলছে এবং সেটা আগস্ট মাস থেকেই চলছে। সেই জায়গাটা কিন্তু অলরেডি পীড়িত। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু কেয়ারফুল থাকবেন। অফিসে এই যারা 12 পর্যন্ত পড়াশোনা করছেন, 12 পর্যন্ত পড়াশোনার ক্ষেত্রে আমি একটা কথা বলবো, স্কুল লেভেলে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে টিচারদের সঙ্গে কোনো রকমের তর্ক বিতর্ক, ঝামেলা হওয়া, ঝগড়া হওয়ার প্রবাবিলিটি থাকবে যদি রবি শনি বিশ্বক আপনার জন্মছকে থাকে। আদার্স ক্ষেত্রে থাকবে না। যদি থাকে আপনাকে কিন্তু একটু সতর্কভাবে থাকতে হবে। পরীক্ষা হলে এরকম হতে পারে, হয়তো কোনো অনৈতিক কাজকর্ম করবেন না, হয়তো আপনি দেখে লিখতে গেছেন, সেখানে টিচার দেখে নিয়ে আপনার খাতা সরিয়ে নিল, বা আপনি কাউকে কোনো অ্যান্সার বলে দিচ্ছেন যেগুলো ঠিক নৈতিক নয়, যে কাজগুলো সেগুলো আপনি করতে যাচ্ছেন, সেগুলো আপনি ধরা পড়ে গিয়ে আপনি একটা পানিশমেন্ট পেলেন। বা যে জায়গাগুলো এক্সামিনেশান হলে অনৈতিক, যারা পরীক্ষা দেবেন তাদের ক্ষেত্রে বলবো এই জায়গাগুলো একটু কেয়ারফুল থাকতে হবে। শনি পরিশ্রমের মূল্য দেয়, আপনি যদি ফাঁকি মারেন তার আউটপুটও পাবেন। ক্লাসে পড়া বলতে যাওয়ার কথা আছে, সেখানে পড়া বলতে না পেরে আপনি পানিশমেন্ট পেলেন। এই ঘটনাগুলো শনি ভীষণ মাত্রায় কিন্তু প্রভাব দিতে পারে। শনি বক্রী থাকার জন্য এগুলো কিন্তু মনে রাখতে হবে। তবে হ্যাঁ, অন্যান্য মাসের থেকে এই মাসে কিন্তু অতিরিক্ত পরিশ্রম করে পড়াশোনা করতে হবে। গৃহ নিয়ে কোনো বচসা, ঝামেলা, ঝঞ্ঝাট এগুলো যদি রবি শনি কানেকশান থাকে বাড়ির বয়োজ্যেষ্ঠ কোনো গুরুজনের সঙ্গে হতে পারে। দেখুন, 16ই সেপ্টেম্বর পর্যন্ত চান্স থাকবে এবং এটাও আমি বলবো যে রবি শনি যোগের কারণে কিন্তু এই ঘটনাগুলো ঘটার প্রবাবিলিটি থাকবে। এবং এটাও আমি বলবো যে মন মানসিকতা একটু কিন্তু ডিপ্রেস আগস্ট মাসের মিডিলের পর থেকে, মাঝামাঝি সময়ের পর থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত রবি শনি যোগের কারণে কিন্তু চলবে। সে সময়টা অবশ্যই আপনাদের কাটবে, অবশ্যই কাটবে। 16ই সেপ্টেম্বরের পর থেকে সেপ্টেম্বরের মধ্যবর্তী সময়ের পর থেকে বেশ কিছুটা কাটবে এবং বুধের অবস্থান 4ঠা সেপ্টেম্বর থেকে চতুর্থভাবে হওয়ার জন্য একটুখানি আবেগ আর যুক্তি এই জায়গাটা এক হয়ে যাওয়ার জন্য, কারণ মন হচ্ছে মানে চন্দ্র, মানে চতুর্থ ঘর থেকে মনকে বোঝানো হয়, সেখানে যুক্তির কোনো গ্রহ ঢুকলে সেই জিনিসটা যুক্তি আর আবেগের মধ্যে একটা কম্বিনেশানে সেখানে কিন্তু কিছুটা সমস্যা তৈরি হতে পারে। মানসিকভাবে যে কোনো সিদ্ধান্ত খুব বুঝে শুনে কিন্তু নিতে হবে। তথাপি আমি বলবো শুক্র নিচস্থ থাকছে, তাই জন্য কিন্তু সামগ্রিক অল ওভার গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর থেকে আপনাকে কিন্তু অধিক সচেতন থাকতে হবে। তো এবার আমাদের আলোচনা হায়ার এডুকেশন, উচ্চশিক্ষা। উচ্চশিক্ষার ক্ষেত্রে হরস্কোপে শুক্রকেতু মাস শুরু করছে পঞ্চমভাবে থেকে এবং বুধও কিন্তু চতুর্থ করে। সহজভাবে বলতে গেলে শুক্র নিচস্থ থাকার কারণে এবং কেতুযুক্ত হয়ে যাওয়ার কারণে স্কুলের পড়াশোনা, এই উচ্চশিক্ষার ক্ষেত্রে যাদের জন্মছকে শুক্র নিচস্থ আছে, কথাটা ভালো করে বুঝবেন, যাদের জন্মছকে শুক্র নিচস্থ আছে তারা আগস্ট মাসের 26 তারিখের পর থেকে, ঠিক যখন থেকে শুক্র নিচস্থ হয়ে যাবে গোচরে, সেই সময় থেকে আপ টু 18ই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু বাধা বিপত্তির মধ্যে দিয়ে কাটবে। কীরম বাধা? হয়তো হেলথ ইস্যু হয়ে গেল, কোনো পড়াটা ঠিক করে হলো না, হয়তো কোনো কারণে মানে নিজের কোনো সমস্যা হলো, শারীরিক কোনো সমস্যা হলো, ঠিকমতো বাড়িতে পড়তে পারছেন না, হয়তো পরীক্ষার ক্ষেত্রে পরীক্ষা দিতে গেলেন, সত্যি কথাই পড়ছেন, কিন্তু পরীক্ষার হলে গিয়ে অন্যমনস্ক হয়ে গেলেন। এই সমস্যাগুলো শুক্র নিচস্থ থাকলে হতে পারে ভীষণভাবে। সেই জায়গাটাকে কিন্তু একটু অধিক সচেতন থাকতে হবে যাদের শুক্র নিচস্থ আছে। যাদের শুক্র নিচস্থ নেই এতটা সমস্যা তাদের কিছু নেই, কিন্তু যাদের নিচস্থ আছে সেটা কিছু ব্যক্তির ক্ষেত্রে হবে, তাদের জন্য এটা একটা সমস্যার কারণ হয়ে যেতে পারে। এবং রাহু শুক্র একে অপরকে দৃষ্টি দেবে এই 26শে আগস্ট থেকে। এই সময়ের মধ্যে কিন্তু উচ্চশিক্ষায় বিশেষ করে যারা IT নিয়ে পড়াশোনা করছেন, এমটেক বিটেক পড়ছেন বা কোনো গ্লোবাল সার্টিফিকেশান করছেন, সেখানে কোনো বাধা বিপত্তি বা যারা অ্যাডমিশন করতে যাচ্ছেন ভুল কোর্সে অ্যাডমিশন করে ফেলা, যে কোর্স আপনার জীবনে কাজে দেবে না সেরকম কোর্সে আপনি হয়তো অ্যাডমিশন করছেন, বা সেই ইউনিভার্সিটির সত্যতা কতটা আছে এগুলো কিন্তু যাচাই করে নিয়ে করতে পারলে আমার মতে কিন্তু কিছুটা বেটার রেজাল্ট আপনি পাবেন। যারা এমনি এফএ ফিনান্স ট্যালি নিয়ে পড়ছেন, বিকম নিয়ে পড়ছেন, তাদের জন্য কিন্তু মোটামুটি সময়টা কাটবে আপনার 23শে সেপ্টেম্বর থেকে, যখন বুধ তুঙ্গস্থ হবে, সেটা কিছুটা বেটার ফল তো দেবে। কিন্তু এর বাইরে 18ই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র নিচস্থ থাকা অবস্থায় কিন্তু উচ্চশিক্ষায় বাধা বিপত্তি আপনাকে ফেস করতে হবে। যারা লয়ার আইন নিয়ে পড়াশোনা করছেন, ল নিয়ে পড়ছেন, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলবো যে 23শে সেপ্টেম্বরের পর থেকে রেস্ট অফ the month, শেষ সপ্তাহটা সময়টা আপনাদের খুবই ভালো। শুক্র যখন মূল ত্রিকোণে ঢুকবে, অর্থাৎ নিচস্থভাব ছেড়ে দেবে, তখন উচ্চশিক্ষায় বেশ কিছুটা বাধা কিন্তু কমবে। তবে রিসার্চ ওয়ার্কগুলো ভালো যাবে, যারা অনুসন্ধানমূলক কাজকর্মগুলো করেন তাদের জন্য কিন্তু ভালো যেতে পারে, এগুলো কিন্তু আমরা ভালো দেখতে পাচ্ছি। এবং আমি এটাও বলবো যারা আর্টস ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করছেন, বৃহস্পতির অবস্থান আছে লগ্নে, সেখানেও কিন্তু বেটার ফল আপনারা কিন্তু কিছুটা পাবেন। আলোচনা এবার প্রেম সম্পর্ক, রিলেশনশিপ।
প্রেমের গ্রহ শুক্র নিচস্থ, সেই আপনাদের লগ্নপতি বা রাশি অধিপতি যেটাই বলেন না কেন, 26শে আগস্ট থেকে একটু আগেই বললাম 18ই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র নিচস্থ। তাহলে এই শুক্র নিচস্থ থাকাকালীন কী কী জিনিস ঘটবে এবং কেতুযুক্ত হয়ে চলতি প্রেমের মধ্যে কিন্তু তৃতীয় ব্যক্তির প্রবেশের ফলে কোনো সমস্যা, একটু লক্ষ্য রাখবেন। 26শে আগস্ট এই মাসেরই শেষের দিকটা থেকে আপনার পার্টনারের অন্য কারোর প্রতি অ্যাডিকশান আসছে কিনা, বা আপনারও সাডেনলি আপনার পার্টনারকে চেনে অন্য কাউকে ভালো লাগছে কিনা, যেটা ঠিক লিগাল নয়, কারণ রাহু কানেকশান করছে, এটা তো লিগাল চট করে হবে না। এরম যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কিন্তু নিজের ক্ষেত্রে হলে কিন্তু অবশ্যই নিজে সচেতন হয়ে যান। নিজেদের মধ্যে এমন কোনো কিছু সমস্যা তৈরি হয়ে গেল, যদি জন্মছকে আপনার পার্সোনাল বার্থ চার্টে শুক্র নিচস্থ থাকে, প্রেমের ক্ষেত্রে কিন্তু বাধা বিপত্তি চলে এলো, খুব ঝগড়াঝাটি হয়ে গেল, এগুলো শুক্র নিচস্থ থাকলে হতে পারে। কেতু কী করে, একটা হিডেন প্রবলেম ক্রিয়েট করে, যে প্রবলেমটা হয়তো ঝামেলা হয়েছে, আপনি আগে জানবেন প্রবলেমটা কী হয়েছে তবে তো সমাধান করবেন, আপনি বুঝতেই পারছেন না যে সমস্যাটা কী নিয়ে হয়েছে, এরকম সমস্যা তো কিন্তু হতে পারে। কিন্তু এটা সমাধানটা কী? একটাই সমাধান, 18ই সেপ্টেম্বর পর্যন্ত বড় কোনো সিদ্ধান্ত না নেওয়া। সেখানে যদি যাদের ক্ষেত্রে শুক্র নিচস্থ আছে লক্ষ্য করে দেখবেন 26শে আগস্টের পর থেকে সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়তে থাকবে, সেটা সমস্যার কারণে হোক, আপনাদের হেলথ ইস্যু হতে পারে, আপনাদের ব্যক্তিগত কোনো প্রবলেম থাকতে পারে, যাই কিছু হোক, আপনার একটাই উদ্দেশ্য হবে 18ই সেপ্টেম্বর পর্যন্ত চুপ করে থাকা। 18ই সেপ্টেম্বরের পর শুক্র যখন বলবত্তা বাড়াতে শুরু করবে তুলা রাশিতে নিজ গৃহে, প্রেমের পুরনো জায়গাটা কিন্তু আবার আপনার ফিরে আসবে এবং প্রেমের জায়গাটা ফিরে এলে পার্ট ওয়ানে সেপ্টেম্বর মাসে যে সমস্যাগুলো ভোগ করছিলেন সেগুলো কিন্তু আস্তে আস্তে সমাধান হতে হতে যাবে। নতুন প্রেমের ক্ষেত্রে এই মাসে কিন্তু আমার বিচারে 18ই সেপ্টেম্বরের পর সুযোগ থাকছে, এটা একটা বড় ব্যাপার। নিজের মধ্যে রোম্যান্সের প্রচণ্ড অভাব হতে পারে, হঠাৎ করে আপনার পার্টনারের হেলথ ইস্যু হলো, আপনার সঙ্গে দেখা করতে পারলো না, এরকম প্রবলেম 18ই সেপ্টেম্বরের মধ্যে ঘটার সম্ভাবনা খুব বেশি। এবং অবশ্যই আকস্মিক কাউকে সেপ্টেম্বর মাসের প্রথম দুটো সপ্তাহে বা তিনটে সপ্তাহে ভালো লাগলে, 18ই সেপ্টেম্বরের আগে বিশেষ করে ভালো লাগলে 7-5 ভেবে কিন্তু রিলেশনশিপে এগোন। চট করে কেউ আপনাকে প্রপোজাল দিলে আপনি না বুঝেই হ্যাঁ বলে দিলেন, এরকম কাজটা কিন্তু করবেন না। বা আপনিও নিজের ক্ষেত্রেও এটা প্রযোজ্য রাখবেন, আপনারও কাউকে ভালো লেগে গেলে খুব বেশি তার সঙ্গে ইনভলভ হবেন না। আলোচনা এবার বিবাহ। বিবাহের ঘর বৃহস্পতি দ্বারা দৃষ্ট এবং মঙ্গল দ্বিতীয় আছে। বিবাহের জায়গাটা এক কথা বলতে গেলে ভালো, দাম্পত্য জীবন শুভ, কোনো সমস্যা নেই। শুক্র যদি জন্মছকে নিচস্থ থাকে 18ই সেপ্টেম্বর পর্যন্ত দাম্পত্য কলহ, সমস্যা, বিবাদ, কিছুটা হেলথ ইস্যু, পার্টনারের ইমপ্রুভমেন্টে কোনো সমস্যা, কেরিয়ারে এই ঘটনাগুলো ঘটবে। আদার্স ক্ষেত্রে সেটাও ঠিক থাকবে যদি না থাকে। এবং আরও একটা ব্যাপার, বিবাহের জায়গাটা কিন্তু ভালো। 18ই সেপ্টেম্বরের পর থেকে বিবাহের ক্ষেত্রে সুযোগ কিন্তু আসবে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে 18ই সেপ্টেম্বরের পর থেকে সময়টা ভালো, বহুদিনের প্রেম বিবাহের জন্য এগোতে পারেন, সেটা একটা ভালো বেটার জায়গা বলে আমি অন্তত মনে করি। সেভিংসের জায়গা খরচ বেশি থাকবে। দ্বিতীয় পতি দ্বাদশের, এই দ্বাদশপতি দ্বিতীয় আছে, মঙ্গল আবার দ্বিতীয়। এর অর্থটা হচ্ছে কি যে আপনি মানে খাওয়া দাওয়ার পেছনে খুব বেশি খরচা করে ফেলবেন, আপনার খাওয়া দাওয়ার রুচির কিছু পরিবর্তন হতে পারে, জমানো অর্থ খরচা হয়ে যেতে পারে। চট করে এফডি করবেন না, শুক্র নিচস্থ আছে, যে কোনো পারপাসে খরচা করতে গেলে 7-5 ভেবে তবে কিন্তু করবেন। কমিউনিকেশান অ্যাভারেজ কাটবে, কম্পিটিশন ওরিয়েন্টেড কাজে সাফল্য পাবেন, প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো 18ই সেপ্টেম্বরের পর থেকে সাফল্য পাবেন। এই জায়গাগুলো ভালো আমরা দেখতে পাচ্ছি।
বৈদেশিক ব্যবসা বাণিজ্য অ্যাভারেজলি ভালো চলবে। ভাগ্য আপনাকে বাধা বিপত্তির মধ্যে দিয়ে কিছুটা সাপোর্টে রাখবে। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে সুযোগ সারা মাস জুড়েই থাকছে, বিশেষ করে 18ই সেপ্টেম্বরের পর থেকে, অর্থাৎ শুক্র নিচস্থ বলে সব কাজেই 18ই সেপ্টেম্বরের পর থেকে আলাদা একটা গতি নেবে। তো এই হচ্ছে বৃষরাশি বৃষলগ্নের মাসিক সেপ্টেম্বরের রাশিফল। অন্যান্য ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। নমস্কার।